গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল তো তড়িজড়ি স্টার্ট হয়ে গেছে, কারণ কালকে হবে গণেশ পুজো, তার জন্য একটু শুধু ডেকোরেশন করছি। দেখো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর যে দাদা ডেকোরেশনটা করে করেছে খুব সুন্দর, তার মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে উনি আমার দাদাটা ডেকোরেশন করে। তোমরা যদি নাম্বার চাও আমি ডেসক্রিপশানে আমি অবশ্যই দাদার নাম্বার দিয়ে দেবো। আর দেখো এটা হচ্ছে আমাদের মণ্ডপের ফাইনাল লুক। আমার তো খুব পছন্দ, দাদা রুশানের বার্থডেতেও খুব সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছিল, আমি যেমনটা বলেছিলাম ঠিক তেমনটাই করে দিয়েছিল। আর এটা তো তার পরের দিন দেখো এখানে মা সব গোছগাছ করছে, পুজোর গোছগাছ হিসাব মতন মাই করে। আমি খুব একটা সত্যি কথা বলতে আমি করি না, কারণ আমি যেটা পারি না আমি সেটা করি না। তো প্রত্যেক বছর রনিতি বাবাকে মালাটা পরায়, তো এবছর বললো প্রিয়াঙ্কা তুমিই মালাটা পরাও। তো আমি দেখো এদিকে মালা পরাচ্ছি। মালাগুলো খুব সুন্দর এনেছে, প্রত্যেক বছর খুব সুন্দর আনে, এবছরও খুব সুন্দর মানে হয়েছে মালাগুলো।
পড়া ওই মালাটা পড়া, ওই রজনীগন্ধাটা
তো এবার একটু ছোটোখাটোর মধ্যে দিয়ে পুজোটা করছি, নেক্সট বার যেন বাবার ইচ্ছায় একটু বড় করে যেন করতে পারি, সবাইকে যেন ডাকতে পারি। খুব একটা কাউকে আমরা এবছর আর ডাকিনি। তো দেখো এদিকে তো একটার পর একটা মালা, রনিত এত সুন্দর সুন্দর মালা নিয়ে এসছে যে তো মন যেন ভরে যাচ্ছে।
হ্যাঁ দুব্বটা দাও।
আমার তো জবা ফুলের মালাটা এত ভালো লাগছে। আর এই দেখো দুব্বর মালাটা কি সুন্দর লাগছে।
ওটা ও ঠিক করে পড়াও, ওই দেখো।
আর রনিত পাশ থেকে বলছে যে দেখো তুমি উল্টো পরাচ্ছ। ও আমি তখন বললাম আমি বুঝতে পারিনি।
হ্যাঁ এটা পড়াও,
তো দেখো এদিকে মালা টালা সব পরিয়ে দিচ্ছি আমি গানু বাবাকে।
একটু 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 ইয়ে করে দাও, পেছন দিকে ফেলে দাও। হ্যাঁ ঠিক আছে। আর গাঁদা ফুলের মালাটা পরো, গাঁদার কাটে ওটা দড়ি দিয়ে পরে দাও।
তো এইদিকে দেখো আমাদের ফল টল কাটাও এখন স্টার্ট হয়ে গেছে, কারণ ঠাকুরমশাই বলেছে দশটার সময় আসবে, কিন্তু যাই হোক দাদা এসছে বারোটার সময়, সাড়ে এগারোটা বারোটার সময়। আসলে দাদা এরকম কখনোই করে না। তা আমাদেরও অনেকটাই লেট হয়ে গেছে, দাদারও অনেকটাই লেট হয়ে গেছে পুজো দিতে দিতে। তো দেখো এদিকে মা সব ফলের কাটাকাটি করছে, আর এদিকে দেখো আমাদের দাদাও ঠাকুর দাদাও চলে এসেছে, পুজো এখন স্টার্ট হয়ে যাবে।
কার কাছ থেকে?
তো আমার তো দে মানে মণ্ডপটা দেখে আমার জাস্ট মনটা ভরে যাচ্ছে।
দোষী।
আর দেখো কত সুন্দর করে গুছিয়েছে, প্রত্যেক বছরের মতন বড় একটা লাড্ডু, তারপরে মোদক সব বাবাকে দেওয়া হয়েছে, ইভেন আমি কেকও বানিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পদ্ম ফুলটা কি সুন্দর মুখটা খুলছে। আমার না এগুলো দেখতে খুবই ভালো লাগে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগে।
ওই মোমবাতিটা ধরাবেন না, না পরে ধরাবেন?
হ্যাঁ হ্যাঁ।
বসলাম। দুধ আছে নাকি?
হ্যাঁ দুধ আছে।
রাজা বসি।
ওই ওই যে যজ্ঞের থালাটার মধ্যে ভাই দেখতে একটুখানি জল চাইনি।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম তৎপ্রদাং দর্শিতাং জনাঃ তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। ওম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমঃ তিমিরঞ্জনাশ্রায় ওম সর্বগন্ধাত্তিতয়ানঞ্চ দেবদেবতাদি ওম সিদ্ধিপ্রদং। ওম নমঃ সর্বগন্ধাত্তিতয়া সর্বমঙ্গল মঙ্গলাদিত্য পূজাদিপূর্বক সর্বদেবতাদিভ্যো নমঃ। বেদগন্ধ পুষ্পে ওম নমঃ গঙ্গনপত্রে ওম সর্বকর্ম সর্বমিশ্রান্তি স্বাহা। নমঃ সর্বপূজা।
আর এইদিকে দেখো এখন আমাদের যজ্ঞ স্টার্ট হয়ে গেছে। প্রত্যেক বছরের মতন এবছরও আমরা যজ্ঞ করাই। আসলে গণেশ পুজোটা না রনিতের অনেকটা নিজের বলতে পারো। ও ও খুব মানে নিখুঁতভাবে নিজের ইচ্ছায় ও এই পুজোটা করে। প্রত্যেক মানে ও কোনো পুজোতেই অঞ্জলি দেয় না, কিন্তু এই গণেশ পুজোতে ও অঞ্জলি দেয়। ওর এই জিনিসটা আমার খুব ভালো লাগে, কারণ এই পুজোটা মানে হিসাবে আমার ছেলেও রয়েছে। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন ও রাত্রির বেলায় এই গণেশ ঠাকুরটাও নিয়ে আসে। আমরা আমি আমার শাশুড়ি মা দুজনেই আমরা ভীষণ অবাক হয়ে গেছি। রাত আড়াইটের সময় তখন আমার গণেশ বাবা আমার বাড়িতে আসে। তো আমি ভাবিও নি যে আমার ছেলেই হবে। তো সত্যি আমার আমার ঘরেও একটা গণেশ গণেশ বাবা রয়েছে, গণেশেরইও ডুপ্লিকেট তোমরা বলতে পারো, অবশ্যই তোমরা দেখেওছো। তো মানে এই পুজোটা ঘিরে আমার অনেক কিছু স্মৃতি বলো, অনেক আশা আকাঙ্ক্ষা সব কিছুই জড়িয়ে আছে। আর এই দিকে দেখো পুজো তো শেষ হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে।
যা রোদ বিভৎস রোদ, ছাদে দিয়ে তোরা শোয়া রাখে না কোনোদিন।
তো আম বাড়ির মানে কয়েকজনের জন্য আমরা নিরামিষ পনিরের তরকারি করেছি, একটা পনির দিয়ে একটা মাখা মাখা টাইপের পোস্ত দিয়ে করেছি, আর এইদিকে আলুর দম করবো আর ফ্রাইড রাইস করবো। তো পনিরটা দেখো আগেই হয়ে গেছে। আর মা বুদ্ধি করে আগের থেকে বলেছে যে প্রিয়াঙ্কা তুমি চাটনিটা করে রাখো। তো এইদিকে দেখো পনিরটা আমি আরও একবার দেখিয়ে নিচ্ছি। এদিকে আলুর দমও আমার হয়েও গেছে, আর রাইসটা এখন করা বাকি। আর এদিকে দেখো আমি এখন কাজু কিশমিশটাকে একটু মাখন দিয়ে ভেজে নিচ্ছি। আর এইদিকে সবজিটাও আমার ভাজা হয়ে গেছে।
আমাদেরকেও একটু দেখাস।
আর আমি দেখো এখানে আমি কাজ বাজ করছি। প্রচণ্ড হেট্টেক গেছে ওই দিনটা, কারণ এতটা আমি কোনোদিনও রান্নাবান্না কখনোই করিনি।
প্রচন্ড ঘেমে গেছে রান্না করতে করতে। হ্যাঁ, প্রচন্ড ঘেমে গেছে।
তো যাই হোক, ভীষণ এক্সপিরিয়েন্স, আমি ঘেমে তো জল হয়ে গেছি।
হাতটা দেখা, হাতটা দেখা, বলদা পাঠা।
এই পরটা চেঞ্জ, সব চেঞ্জ করবি?
তো দেখো এখানে আমি মনে হচ্ছে চিনিই দিচ্ছি।
তুই আমাকে এই বলছি কথাগুলো সব ঘরে চেঞ্জ করবি?
আর আমি সব সবজিগুলোকে ভেজে নিয়েছি, তারপরে আমি আর একটু ঘি দিয়ে তারপরে কাজু বাদাম কিশমিশ এগুলোকে ভেজে নিচ্ছি। আর আমি খুব একটা মিষ্টি খেতে আমাদের বাড়ির লোক কেউই পছন্দ করে না, ওই জন্য মিষ্টির পরিমাণটা একটু অল্প দিচ্ছি।
এই যে মুখ দিতে হবে।
আর দেখো আমি এখন ঘি দিয়ে দিচ্ছি।
আর ঘি দিও, আর ঘি দিও না, অত ঘি খেলে তেল তেল মশলা কম দাও।
এতটা জিনিস এনেছি, সেটা মানুষের কাছে না তো দিয়ে খা।
না না, তেল মশলা
আর এই দিকে হচ্ছে মামা আমাকে বললো যে দে প্রিয়াঙ্কা আমাকে, আমি নাড়িয়ে দিচ্ছি।
মামা ঝাঁকাচ্ছে সেটা দেখা, আমাকে দেখা। দূর থেকে
আমাকে দেখা না, তোর তোর দিদিকে দেখা, তাহলেই হবে।
তো মামা দেখো এদিকে নাড়িয়ে দিচ্ছে, আর আমি ভাইকে বলছি তুই ভিডিও কর তাড়াতাড়ি।
থেকে ঝাঁকানো তো দেখা।
তো মামা তো এখানে ভীষণ হাসাহাসি করছে। আর প্রচণ্ড গরম ছিল ওই দিনটা, তোমরা জানো বীভৎস গরম ছিল। তার গরমের মধ্যেও আমাদের দিনটা খুব ভালো সুন্দরভাবে কেটেছে। আর মানে আমাদের ইচ্ছা আছে একটু নেক্সট ইয়ার যেন একটু ভালো করে যেন একটু সবাইকে ডাকতে পারি, বাবা যেন এই মনের আশাটা পূরণ করে। কারণ আমার যারা নিজের খুব ক্লোজ, নিজের বাড়ির লোক বলো, বন্ধু বান্ধব, অনেককেই আমি ডাকতে পারিনি, যেন তাদেরকে আমি ডাকতে পারি।
গরম হয়ে গেছে, ঠান্ডা করে
এটাই হচ্ছে একটা ইচ্ছা, পরের বছর আরেকটু যেন বড় করে যেন করতে পারি। তো দেখো এখানে আমার ফ্রাইড রাইসটা প্রায় হয়ে গেছে, এবার আমি ঝাঁকাবো সেই
হয়ে গেছে।
তো দেখো আমি
জিনিসটা। ভাতগুলোকে আস্তে আস্তে কেটে নিচ্ছি, অনেকটাই বেলা হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিতে হবে।
এই বার ভালো
আমার রুশানটাকেও এখন অবধি আমি খাওয়াইনি, তো চলো এখন খাইয়ে নেব।
হয়ে গেছে তোমার।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ও তো ঘরেই না, দেখো, হ্যাঁ ও তো ঘরে খায় না।
টাটা।
আজকে পড়া নেই, আজকে পড়া নেই দাদা।